আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, রোজার ঈদ শেষ, সামনেই কিন্তু কুরবানির ঈদ। আর আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে খামারিরা ব্যস্ত হয়ে পড়েছেন গরু মোটা তাজাকরণে। তো আজকে আমরা এমনই একটি ফার্মে এসেছি যারাও আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর গরু মোটা তাজাকরণ করতেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল ফার্ম, আর এই ফার্মটির নাম হচ্ছে হাম্বা এগ্রো এবং এই ফার্মটির অবস্থান হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের বিরিন্দা গ্রামে। এবং এই ফার্মটির যিনি মালিক উনি হচ্ছেন ইসাদ চৌধুরী। আপনারা সবাই চিনে থাকবেন ফ্যাশন জগতে ইজি ব্র্যান্ড, সেই ইজি ব্র্যান্ডেরই মালিক হচ্ছেন এই ফার্মটির মালিক। তো আজকে আমরা এই হাম্বা এগ্রোর সার্বিক দিক আপনাদের মাঝে তুলে ধরবো যে এনারা কতদিন আগে এখানে এই ফার্মের যাত্রা শুরু করেন, ওনাদের ফার্মে বর্তমানে কতগুলো গরু রয়েছে, আসন্ন ঈদকে কেন্দ্র করে ওনারা কতগুলো গরু মোটা তাজাকরণ করেছেন এবং আসন্ন ঈদে আপনারা এখান থেকে কিন্তু লাইভ ওয়েটে গরু কিনতে পারবেন। তো ওনারা আসন্ন দুই হাজার বাইশ কুরবানি ঈদে কিরকম প্রাইজে লাইভ ওয়েটে গরু বিক্রি করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তো দর্শক বন্ধুরা, আশা করছি হাম্বা এগ্রো ফার্মের সার্বিক জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আশা শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আমার ঘুম থেকে আমার আগেই চলে আসলেন।
বাসা তো একদমই কাছে, দশ মিনিট লাগছে আসতে।
হ্যাঁ, আপনি বাসা, আপনার বাসা নরসিংদী, মজার ব্যাপার হলো আমার বাড়িও নরসিংদী, দুইজনের বাড়ি। আপনি তো, আপনাকে অনেক দেখি আমি ইউটিউব চ্যানেলে, আপনার খুব কৃষির যেই এই অনুষ্ঠানগুলি হয় এটা আমার খুব পছন্দ, আমি দেখি অনেকগুলি প্রোগ্রাম আপনার দেখা হয়েছে আমার, দেখ প্রতিনিয়ত আমি আপনার প্রোগ্রাম দেখি, আপনার ভক্ত বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া দেখার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আসলে আমি পশু প্রাণী ছোটবেলা থেকেই পছন্দ করি, তো তো আমার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যস্ততার মাঝখানে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব এই ফার্মটা করার আর কি।
আচ্ছা, ব্যবসা করার পাশাপাশি তো মাশাআল্লাহ খুব বিশাল প্রতিষ্ঠান বলা যায়। তো এই যে এত, আমি তো জানি যে আপনার ইজি যে ফ্যাশন রয়েছে, ব্যবসার মধ্যে মানে প্রচুর ব্যস্ততা রয়েছে আপনার, সেই সময়ের পাশাপাশি আসলে কিভাবে আসলে এই ফার্মের যাত্রা শুরু?
আসলে এইটা এই জায়গাটা অনেক দিন ধরে পড়েছিল, তো আমাদের এখানে একটা ছোট গাভী গরু ছিল আর কি, এটা জন্য একটা ছোট ঘর ছিল আর কি।
হুম হুম
ওই ঘরে মানে জনাজীর্ণ ঘর যেটা বলে আর কি। তো এটার যখন ঘরে বাচ্চা হইলো আর কি, গাভী গরু ছিল, তো বাচ্চাটা টেক কেয়ার করার জন্য এবং ভালোভাবে লালন পালন করার জন্য এখানে একটা শেড তৈরি করেছিলাম ওই পাশটায়।
আচ্ছা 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 আচ্ছা
বাচ্চাটা এত সুন্দর হয়েছে দেখা সবারই ভালো লাগতে শুরু করলো। আমার আমি তো পছন্দই করলাম যে, তারপর ওই জায়গায় একটা শেড তৈরি করি আমি। ওই শেড থেকে বিশটা গরু দিয়ে আমার যাত্রা শুরু। দুই হাজার বিশ সালের মার্চের তেরো তারিখে আমি হাম্বা ফার্মের মানে স্টার্ট করি আর কি।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখলাম
আচ্ছা, কতগুলো গরু আছে এখন?
এখন আছে একশো পঞ্চাশটা গরু আছে।
একশো পঞ্চাশটা। এগুলো কি সবই দুই হাজার বাইশ কুরবানি ঈদের জন্য?
হ্যাঁ, সব দুই হাজার বাইশ কোরবানির জন্য
আচ্ছা আচ্ছা, দুই হাজার একুশ কুরবানি ঈদে আপনার কতগুলো গরু ছিল?
পঁচাত্তরটা গরু ছিল,
পঁচাত্তরটা। কিরকম বিক্রি হয়েছে?
সবগুলি সেল করে দিচ্ছে ফার্ম থেকে, ফার্ম থেকেই সেল করছে।
আর ফার্ম থেকে শতভাগ?
হ্যাঁ, আগে হ্যাঁ শতভাগ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
এবং সব গরুই আমি আল্লাহর রহমতে কোনো সমস্যা ছাড়াই সবাইকে ঈদের দুই দিন একদিন আগে ডেলিভারি করতে সক্ষম হয়েছি। সবার বাসায় বাসায় ডেলিভারি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত বছর তো ভাই আমরা দেখছি যে বাজার বেশ মন্দা গিয়েছে, সবারই কম বেশ কিছু গরু রয়ে গেছে, তো সেই বাজারের মধ্যে আপনি শতভাগ গরু ফার্ম থেকে সেল করে দিয়েছেন, আসলে কিভাবে সম্ভব এটা?
আসলে নরসিংদী জেলাটা হচ্ছে আমাদের বিজনেস জোন তো, আর আমিও যেহেতু বিজনেসের সাথে জড়িত, আমার কিন্তু ইজি ফ্যাশন। আমার সারা বাংলাদেশে একষট্টিটা ব্রাঞ্চ আছে আমার।
আচ্ছা আচ্ছা
আমার সাথে যারা ব্যবসায়িক রিলেটেড, ওরা ম্যাক্সিমাম ওরা কিনেছে, মাধবদীর অনেক লোক কিনেছে, নরসিংদীর অনেক লোক কিনেছে, নারায়ণগঞ্জের অনেক লোক কিনেছে, এই এলাকার আশেপাশের অনেক লোক কিনেছে।
আচ্ছা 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 আচ্ছা
অতএব আমার দেখা গেল যে সবগুলি সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর আমাদের নরসিংদীতে তো ইজি খুবই মানে পপুলার।
হ্যাঁ, নরসিংদী ইন্ডেক্স প্লাজার পাশেই আমার শোরুমটা।
ঈদের সব শপিং কিন্তু আমি আপনার শোরুম থেকে করছি, আগে জানলে ডিসকাউন্ট নিতে পারতাম।
এই যে এই এই গরুটাই বলছিলাম আমি, এই গরুটাই আমার সর্বপ্রথম হ্যাঁ গরু।
আচ্ছা আচ্ছা, এটা
এটা এটাকে দেখে আর গরুর ফার্ম করার উদ্বুদ্ধ হই। এই গরুটা অনেক সুন্দর, সাদা ধবধবে ছিল, ছোট বাচ্চা ছিল যখন।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর
তো এই গরুটা এখন এখন প্রায় সাড়ে সাড়ে ছয়শো সাতশো কেজির মতো লাইভ ওয়েট হবে।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, এর বয়স এখন কিরকম আছে?
ও মার্চের তেরো তারিখের তিন আড়াই থেকে তিন মাস আগে ওর জন্ম এখানে, মার্চ দুই হাজার বিশ সালে, দুই বছর সামথিং আর কি।
মার্চের। আর সেই হিসাবে তাহলে দুই বছরের উপরে আছে একটু, দুই বছর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা নিয়ে কি পরিকল্পনা রয়েছে ভাই আপনার?
এটা আমি পালবো, দেখি কতটুকু বাড়ে, কত বছর বাঁচে গরু। বাড়ে না, আমি মানে বাড়ে তো ন্যাচারাল ভাবে যা বাড়ে, ওজন বাড়ার বাড়ে, বাট কতদিন গরুটা বাঁচে আমি এটা দেখ পালবো আমি।
আচ্ছা আচ্ছা মানে গরু যতদিন এটা স্বাভাবিকভাবে সে মৃত্যুবরণ না করে ততদিন এটা আপনি পালন করবেন।
হ্যাঁ, এটা পালবো
কোনো একটা আছে না যে দুই চার পাঁচ বছর পালে কুরবানি দিবেন, তাও দিবেন না?
না, আমি দেখি না এটা কতটুকু পালা যায়, কত বছর পালা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করি এটা দীর্ঘদিন এটা বেঁচে থাকুক আপনার ফার্মে, যতদিন আপনার হাম্বা ফার্ম আছে।
এই গরুটাই যে আমার আমাদের পুরা পরিবারের। হ্যাঁ, আমি কাছে গেলে দেখবেন অনেক অনেক এটা অনেক আন্তরিক একটা গরু, দেখবেন এই যে,
আচ্ছা আচ্ছা, ও আল্লাহ, এ তো আপনার কাছে চলে আসতে যাচ্ছে।
হ্যাঁ খুব আন্তরিক।
আচ্ছা, এর নাম কি?
মহারাজ।
মহারাজ।
হ্যাঁ, এই নামটাও আমার মেয়ে রেখেছে,
আচ্ছা আচ্ছা, আপনার মেয়েও কি এগুলো মানে পছন্দ করে?
অনেক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, চলেন আমরা আপনার আরো গরু দেখি সুন্দর সুন্দর। তো ভাই আমি একটা জিনিস দেখলাম যে আপনার ফার্মে যে দেড়শো গরু রয়েছে সব গরু হচ্ছে লাল এবং কালো, এর কারণটা কি?
আসলে আমার পছন্দ হচ্ছে লাল আর কালো। আমার এই চকরা চকরা গরু পছন্দ কম।
আচ্ছা
আমার স্পেশালি লাল গরু এবং কালো গরু খুব পছন্দ, এবং সাইওয়াল জাতের যে গরুগুলি আছে ওগুলি বেশি পছন্দ।
আচ্ছা আচ্ছা,
গরুর কুচ, নাভি, কম্বল সুন্দর থাকতে হবে আর কি, শিং থাকতে হবে অল্প।
হুম হুম, হ্যাঁ মাশাআল্লাহ, আপনার প্রত্যেকটা গরুই খুব সুন্দর, মানে যারা কুরবানিতে গরু দিবে এই ধরনের গরুগুলি কিন্তু তারা পছন্দ করে থাকে বেশি।
হ্যাঁ, এবং গরুগুলি বিভিন্ন লোকেশন থেকে বাছাই করা, তো তো চেষ্টা করি যে আমার ফার্মে যেহেতু গরু আনবই আনবই, সেক্ষেত্রে আমি সুন্দর গরুগুলি কিনি, বাজার থেকে হোক বাড়ির থেকে হোক সুন্দর গরুগুলি কালেকশন করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, গরুগুলো ম্যাক্সিমাম সংগ্রহ করা হয় কোথা থেকে?
আপনার রাজশাহী, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ।
ওই সমস্ত এলাকা থেকে। আচ্ছা, গরুগুলো কি আপনি নিজে সংগ্রহ করেন না লোকের মাধ্যমে সংগ্রহ করেন?
আমার একটা টিম আছে, ওরা পছন্দ করে নিয়ে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার টিম, আচ্ছা আপনাকে দেখিয়ে তারপর তারা ক্রয় করে।
আমাকে ছবি পাঠায়, আমাকে ছবি দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই ফার্মেরই পুরো একটা সেট আপ আছে, ওরা যায় যে কিনে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মূলত আপনি তাদেরকে কি ধরনের ক্রাইটেরিয়া দিয়ে দেন যে এইগুলো দেখে তোমরা গরুগুলো ক্রয় করবা?
গরু ওদের পছন্দই গরু কিনা হয়, এবং আমার কালার হচ্ছে লাল আর এবং কালো, আর গরুটা দেখতে সুন্দর হইতে হবে, শুকনা হোক সমস্যা নাই, বাট হাত পা কম্বল, তারপরে আপনার এই শিং, মাথা, কুচ, এগুলি সুন্দর হইতে হবে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আপনার কাছে যেটা জানতে চাই, আপনারা গরুগুলো কতদিন আগে সংগ্রহ করে কুরবানির?
এই যে এই কোরবানি ঈদ সেল করে দেওয়ার পরে আবার সংগ্রহ শুরু হয়ে যাবে আমাদের।
আচ্ছা, মানে আপনারা এক ঈদে বিক্রি করেন, আবার ঈদের পরে সংগ্রহ করেন, আবার আগামী ঈদে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে যে পছন্দ করে যে যা যদি নিতে চায় নিয়ে যায়, অলরেডি নিয়েও গেছে আগে পরে, যার পছন্দ নিয়ে যেতে পারে, কোনো সমস্যা।
আচ্ছা, মূলত আপনার ফার্মটা হচ্ছে কুরবানির জন্য।
কোরবানির জন্য সারা বছরই সেল করা হয়, মানে কোরবানি ঈদে যেমন আমি চেষ্টা করি যে পুরো ক্লিন মানে শেষ করে দিই, ক্লিন করে দিতে, আবার নতুন করে স্টার্ট করি আর কি।
আচ্ছা, ক্লিন করে দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা। তো ভাই আরেকটা বিষয় আমি খেয়াল করলাম যে আপনার ফার্মের যে গরুগুলো, এগুলো কিন্তু খুব মানে কোনো বড় গরু দেখলাম না, আমরা কিন্তু এরকম বড় বড় ফার্মে কিছু আইকনিক গরু দেখি যেগুলোর প্রাইস অনেক হাই হয়ে থাকে, তো সেই ধরনের গরু কিন্তু আমি আপনার ফার্মে দেখতে পেলাম না, এর কারণটা কি?
আসলে আমি তো ফার্ম শুরু করছি দুই হাজার বিশ সালের মার্চের তেরো তারিখে আমার হাম্বা ফার্মের যাত্রা শুরু।
হুম
তো আমার যে কাস্টমারগুলি, এটা আমার এলাকার আশেপাশের কাস্টমারই, নরসিংদী, মাধবদী, এই পাশের পলাশের, তারপরে আমাদের এই ডাঙ্গা ইউনিয়নের আশেপাশের লোকজনই।
হুম হুম পলাশ।
ওদের রেঞ্জটা আসলে পাঁচশো, সাড়ে পাঁচশো কেজি, চারশো, সাড়ে তিনশো থেকে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, সর্বোচ্চ ছয়শো কেজি পর্যন্ত ওরা গরু ক্রয় করে।
আচ্ছা আচ্ছা
এই রেঞ্জের বাইরে যদি আমি গরু করি, এটার জন্য আমার একটা এক্সট্রা মানে টেনশন তৈরি হবে, কারণ আমার ওই কাস্টমারটা এখনো তৈরি হয়নি।
আচ্ছা আচ্ছা
আমার কাস্টমার যেরকম চাহিদা আমি ওই রকমই চেষ্টা করছি রাখার জন্য।
আচ্ছা, ব্যবসায়িক টেকনিক খুবই ভালো যে আপনি আপনার লোকাল কাস্টমারের কথা বিবেচনায়, যে জন্যই মূলত আপনার শতভাগ গত বছর বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে আশা করি যে আপনার ভবিষ্যৎ ইনশাল্লাহ এবছরে বিক্রি হয়ে যাবে, কারণ যে গরুগুলো দেখেছি এগুলো ইনশাল্লাহ খুব সহজে বিক্রি হয়ে যাবে যদি আপনি ন্যায্য দাম চান।
এখানে আসলে আপনার যারা গরু ক্রয় করেছে প্রত্যেকটা লোকই ফ্যামিলি নিয়ে এখানে আসছে।
হুম হুম
হাটে কিন্তু এটা পসিবল না, মানে হাটে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে গরু ক্রয় করতে সম্ভবই না এটা। আর আমার এখানে যেটা হচ্ছে, আমি একটা বসার জায়গা করছি, এখানে গরু ডিসপ্লের জায়গা আছে, গাড়ি পার্কিং এর পর্যাপ্ত জায়গা আছে, ফ্যামিলি নিয়ে ঘুরে ঘুরে গরু দেখার যে স্পেস রাখা আছে, সবকিছু মিলে মানুষ কোরবানি দিবেই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন যদি এই কোরবানির পশুটা যদি পছন্দ মতো জায়গা থেকে ক্রয় করতে পারে, ফ্যামিলি মেম্বারদের নিয়ে ক্রয় করতে পারে, এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি।
অবশ্যই
আর হাটে গিয়ে কিন্তু যদি ফ্যামিলির পুরুষরাই কিন্তু গরু ক্রয় করতে পারে, সবাই সম্ভব না এটা।
সবার যাওয়া সম্ভব না।
আর গত বছর আমার মহিলা কাস্টমার অনেকগুলি গরু ক্রয় করেছে এখানে, যারা আগে পরে হাটে অনেক অ্যারেঞ্জ হইতে হচ্ছে, অনেক প্রবলেমের শিকার হইতে হচ্ছে, হাটের গাড়িতে প্রবলেম, লেবার প্রবলেম, রওনা কাটায় প্রবলেম, আবি যাবি প্রবলেমের কারণে মহিলারা কিন্তু অনেক গরু ক্রয় করেছে এখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ভাই আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে বিশাল ঘাসের জমি, কতটুকু জমিতে আপনি ঘাস চাষ করছেন?
আমি বেসিক্যালি একশো বিঘার উপর আমার পাকচং ঘাস চাষ করা আছে।
একশো বিঘা।
হ্যাঁ, আমাদের পৈতৃক কিছু জায়গা আছে, ক্রয়কৃত জায়গা আছে, সবকিছু মিলে আমি সবগুলি জায়গাকেই পাকচং ঘাসের জন্য রেডি করে রেখেছি আর কি।
আপনার গরু তো দেড়শো, একশো বিঘাতে এত ঘাস, এই ঘাস তো আপনার থেকে যাবে তাহলে।
আমি সাইলেজ করে রাখি, সাইলেজ করে রাখি না সাইলেজ করে রাখি, এখনো অনেক সাইলেজ করা আছে, আমার ওপাশে একটা গোডাউনে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, সাইলেজ করে রাখেন, সাইলেজ বিক্রি করেন? আচ্ছা আচ্ছা
তো যখন অতিমাত্রায় বৃষ্টি হয় তখন তো রাখালরা ঘাস কাটতে পারে না, তখন এই ড্রাম খুলে খাওয়াই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি এই গরুগুলো মোটা তাজাকরণ করতেছেন আপনার যে ঘাস আছে সেই ঘাস এগুলোর মাধ্যমে?
আমি বেশি ঘাসের উপর বেশি জোর দিয়েছি।
আচ্ছা
আমার প্রতিটা গরুকে আমি প্রতিদিন সকালে সাত থেকে আট কেজি, বিকালে সাত থেকে আট কেজি গরুর ঘাস।
আচ্ছা আচ্ছা
আর প্রতিটা গরুর মানে প্রাণী সম্পদের ডাক্তারের সাথে আলোচনা করে প্রত্যেকটা গরু একশো কেজি ওজনে এক কেজি দানাদার খাবার।
আচ্ছা আচ্ছা
ধরেন চারশো কেজি ওজনের গরুকে আমি চার কেজি দানাদার খাবার দিচ্ছি, সকালে দুই কেজি, বিকালে দুই কেজি, এইভাবে আমি মেনটেন করছি।
আচ্ছা আচ্ছা।
আর ওই প্রাণী সম্পদ অফিসের ডাক্তার আইসা ভ্যাকসিনেশনের জন্য যা পরামর্শ দেওয়া হয় সব দিয়ে দেয়, এবং ভ্যাকসিনেশনের জন্য লোকও আছে, করে নেয়, সমস্যা নেই।
এমনি কোনো তাহলে সমস্যা হচ্ছে না গরু লালন পালন করতে?
না না, প্রাণী সম্পদের অফিসার আছে আমাদের ডক্টর মাহবুব আলম, উনি খুব হেল্পফুল, উনি আসে সব টেক কেয়ার করে, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা
গরু আল্লাহর রহমতে রোগ আক্রান্ত হয় নাই এবং কোনো অ্যাক্সিডেন্টও হয় নাই এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া খুবই সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, আসলে এরকম প্লেস কিন্তু সচরাচর আমরা বিভিন্ন ফার্মে দেখি না। এটা আসলে মূলত কি জন্য করা?
এটা আসলে করা হচ্ছে কাস্টমার আসলে ফ্যামিলি নিয়ে আসলে এই জায়গাটায় বসবে, গার্ডেনের মধ্যে বসবে, নাস্তা টাস্তা খাবে, বাচ্চারা আসলে চিপস কোক খাবে, আইসক্রিম খাবে এবং ঘুরে ঘুরে গরু দেখবে।
আচ্ছা আচ্ছা। এবং এখান থেকে আপনার ফার্মটা বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমি আসলে এই জায়গায় বসি, এই জায়গায় বসে চাটা খাই, আড্ডা দিই, গল্প করি, গরুগুলি দেখি।
আচ্ছা আচ্ছা। মূলত এটা একটা অফিস টাইপের বলা যায় নাকি আপনার?
হ্যাঁ, এটা অফিস, অফিসই এখানে বসে সব সমস্ত কার্যক্রম এখান থেকে এখানে বসেই করা হয়।
আচ্ছা আচ্ছা, যাক আপনার প্লেসটা আমার কাছে খুব ভালো লাগছে ভাইয়া।
ধন্যবাদ আপনাকে। আরেকটা জিনিস এটাতে আছে ওয়ান is to two, যেটা এটাতে হচ্ছে গরু যখন বাইরের থেকে নিয়ে আসি, এই জায়গাটা লোড আনলোডের হিসেবে কাজ করি আর কি।
আচ্ছা আচ্ছা
গাড়িটা এখানে লোড হয়, এখান থেকে গরুটা নেমে যায়। আবার যদি কেউ গরু ক্রয় করে, এখান থেকে গরুটা উপর দিয়ে ওর ওনার সামনে দিয়েই গরুটা উঠাই দিই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে।
হ্যাঁ, অনুভূতিটা অন্যরকম যে আমি নিজে গরুটাকে গাড়িতে উঠাই দিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, যাক খুব ইন্টারেস্টিং। আচ্ছা তো ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর গরুগুলো এখানে আপনারা সাজিয়ে রেখেছেন। এটা কি আপনাদের ডিসপ্লে সেন্টার?
জি শামীম ভাই, এটা আমাদের ডিসপ্লে সেন্টার। এই জায়গাতে যদি কোনো কাস্টমার ভিতর থেকে পছন্দ করে তো আমরা এই বাইরে এনে দেখাই দিই আর কি।
আচ্ছা
আর রাতেও দেখার জন্য আমরা লাইটের ব্যবস্থা করে রেখেছি, জেনারেটর আছে, যে কোনো সময় আসলে দেখতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব এক সাইজের এগুলো।
গরুগুলি বাইরে দেখলেই বেশি ভালো লাগে ভিতর থেকে।
হ্যাঁ হ্যাঁ।
ভিতরে অনেক গরু তো, সে বাইরে যার যেটা পছন্দ ওইটা দেখে পছন্দ করতে পারবে। এখানে
আচ্ছা আচ্ছা। তবে এই যে গরুগুলো এগুলো বিক্রি করেন কিভাবে আপনারা?
আমরা গত বছর তো সব লাইভ ওয়েটেই সেল করছি, এই বড় চিন্তা ভাবনা লাইভ ওয়েটে সেলও হয়েছে কয়েকটা গরু লাইভ ওয়েটে, হ্যাঁ অলরেডি সেল করেছি।
অলরেডি? আচ্ছা আচ্ছা, তাহলে এই বছর লাইভ ওয়েটে বিক্রি করবেন?
জি, এই বছর লাইভ ওয়েটে বিক্রি করছি।
আচ্ছা, তাহলে গত বছর কি যে শতভাগ বিক্রি করছেন সেটা কি লাইভ ওয়েটের মাধ্যমে বিক্রি করেছেন?
জি, শতভাগ লাইভ ওয়েটের মাধ্যমে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বছর আপনারা লাইভ ওয়েটে কত টাকা দাম নির্ধারণ করেছেন?
আমরা চারশো আশি টাকা করে লাইভ ওয়েটে নির্ধারণ করেছি।
চারশো আশি টাকা।
জি
এটা কি ছোট বড় সব গরু না একটা কেজির ভাগ আছে?
না, ছোট বড় সবগুলো একই প্রাইসে সেল করবো আমরা,
আচ্ছা, তাহলে আপনাদের হাম্বা যে ফার্ম, সেই ফার্মে এসে যেটাই তার পছন্দ হোক চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা করে, কারণ
অনেক ক্ষেত্রে দেখা যায় একটা গরু কালার, তার গলকম্বল, তার সৌন্দর্যের কারণে কিন্তু প্রাইস বেশি হয়, এই ধরনের কোনো ইয়া নাই?
বেশি হয় না। আমার গরু তো সবই সুন্দর, আমার চোখে যেটা সুন্দর মনে হয়েছে আমি ওইটাই কালেক্ট করে এখানে নিয়ে আসছি, সবগুলোই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, আলাদাভাবে কোনো ইয়া নাই যে এই গরুটা আমার বেশি সুন্দর, এরকম কোনো ইয়া নাই?
হ্যাঁ, না সবগুলো, না না সবগুলোই মোটামুটি। এই যে দেখতে পাচ্ছেন আপনি, একটার থেকে একটা কিন্তু কম সুন্দর না, সবগুলোই সুন্দর এবং শুধু ওজনে কম বেশি আছে, কোনোটা সাড়ে তিনশো, কোনোটা চারশো, পাঁচশো, ছয়শো এরকম আছে, বাট প্রাইস চারশো আশি টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, চারশো আশি।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া আম দেখতে পাচ্ছি, এগুলো কি আম?
এটা হচ্ছে আমরুপালি।
আমরুপালি।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ ভালো ফলন এসেছে।
হ্যাঁ, এখানে আমরুপালি এবং হাড়িভাঙ্গা, ব্যানানা ম্যাঙ্গো, এই এই চারাগুলি এই জায়গায় রোপণ করেছে। একটা মানুষ যখন ভিতরে ঢুকবে, ডানে বামে আমের আমের যে একটা মানে সৌন্দর্য, এটা উপলব্ধি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দেখেন থরে থরে আম ধরে আছে ডালায়।
আচ্ছা, গরু কিনতে আসলে আপনার গরু কিনুক আর না কিনুক, আম হচ্ছে বোনাস।
হ্যাঁ, এই দেখেন আম কেমন হয়েছে, এই যে
দর্শক আপনারা অবশ্যই আসবেন, কুরবানির গরু কিনতে আসবেন আর আম খেয়ে যাবেন,
সবাইকে আমের দাওয়াত রইল। যখন কোরবানি দিই তখন আম।
পেকে যাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই হচ্ছে আপনাদের স্কেল নাকি?
এইটা হচ্ছে আমাদের স্কেল, আর এটাতে গরুকে ভ্যাকসিনেশনের জন্য নিয়ে আসি। এটা এটার ভিতরে গরু ভিতরে দিয়ে যেন গরু আঘাত করতে না পারে, ভ্যাকসিনেশনটা ইজি হয় আর কি।
এটার ভিতরে রেখে। হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা
তো এই সাথে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু ডিসপ্লে করে রাখছেন।
হ্যাঁ,
তো যেহেতু আপনারা লাইব্রেরি বিক্রি করেন, তারপরে দর্শকদেরকে আমরা একটু এদের ওজন অনুযায়ী দামটা জানাতে চাচ্ছি।
ওজনটা স্পেসিফিক ওজনটা মামুনুর রশিদ সুমন বলতে পারে, ও আমার বন্ধু এবং এই ফার্মের চার্জে আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই জিএম হিসেবে আছে, ও উনি আপনাদের ডিটেলসটা বলে দিবে আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ভাইয়া ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, দর্শকদের জন্য যদি একটু পরিচয়টা দিতেন, যদিও ভাইয়া পরিচয় দিছে।
আমি মামুন রশিদ সুমন, আমার পেশাগতভাবে আমি একজন ক্রিকেট কোচ।
আচ্ছা আচ্ছা
তো এটা মূলত আমার শখ, আমার বন্ধুর ফার্ম, তো আমি এখানে এই ফার্মের ইনচার্জে আছি।
আচ্ছা, ঠিক আছে। তবে আমরা মূলত একটু গরুগুলোর ওজন এবং জাতমান সম্পর্কে জানতে চাচ্ছি। আচ্ছা, তবে মাশাআল্লাহ শুরুতে আমরা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এটা কি জাতের গরু?
আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল গরু।
হুম হুম
এই শাহিওয়াল গরু এবং এটার বর্তমান ওজন আছে পাঁচশো দশ কেজি।
হুম হুম।
আমরা ঈদ পর্যন্ত এক্সপেক্ট করতেছি যে এটা পাঁচশো তিরিশ কেজি ওজন হয়ে যাবে, পাঁচশো তিরিশ প্লাস।
আচ্ছা, তিরিশ প্লাস। তবে এখন যে গরুটা দেখতে পাচ্ছি এটার ওজন আছে কিরকম?
আচ্ছা, তাহলে আচ্ছা, এটাও জাতের শাহিওয়াল, এটা হচ্ছে একের পিওর রেড শাহিওয়াল।
হুম হুম হুম
এটা আমাদের ফার্মের খুব উল্লেখযোগ্য গরুর মধ্যে একটা। এটার বর্তমান ওজন আছে আপনার পাঁচশো পঞ্চান্ন কেজি।
আচ্ছা আচ্ছা, এর আচ্ছা
তো আমরা এক্সপেক্ট করতেছি যে ঈদ পর্যন্ত এটা পাঁচশো আশি কেজি হয়ে যাবে।
ঈদ পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাঁচশো আশি হলে এটা কত, তিন লাখের নিচেই থাকতেছে।
এটা এটাও আমাদের প্রাইস সেম, যেহেতু আমরা লাইভ ওয়েটে পার কেজি চারশো আশি টাকা করে, সেই হিসেবে একই হবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা একটু ছোট গরু দেখাই, বড় ছোট আপনাদের এখানে তো সব রেঞ্জেরই গরু আছে। আচ্ছা, এর কাছে সর্বনিম্ন কত টাকার গরু রয়েছে?
সর্বনিম্ন আমাদের কাছে তিনশো কেজির নিচে আপাতত কোনো গরু নাই।
নাই।
তবে আমাদের আমাদের ইচ্ছে আছে, হ্যাঁ আমাদের ইচ্ছে আছে যে
আচ্ছা, তাহলে তিনশো কেজি হলে আপনার দেড় লাখ টাকা। আচ্ছা, এই যে এখন যে গরুটা দেখতে পাচ্ছি এটার আপনার কিরকম ওজন আছে?
এটার বর্তমান ওজন আছে চারশো পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি।
চারশো পঁয়ত্রিশ।
আমরা এক্সপেক্ট করতেছি যে ঈদ পর্যন্ত এটা সাড়ে চারশো প্লাস হবে।
আচ্ছা, এটা ট্যাগ নাম্বার কত?
এটা ট্যাগ নাম্বার পঁচানব্বই।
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 আচ্ছা, আপনাদের প্রত্যেকটারই ট্যাগ নাম্বার আছে।
প্রত্যেকটা গরুরই আমাদের ট্যাগ নাম্বার আছে এবং প্রত্যেকটা গরুরই ইন্ডিভিজুয়ালি প্রোফাইল করা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই সিরিয়ালে কি আরো ছোট আছে এর চেয়ে?
হ্যাঁ, আরো ছোট গরু আছে।
আচ্ছা, আমরা আরেকটু ছোট দেখাই। তবে এখন যে গরুটা দেখতে পাচ্ছি এর ওজন আছে কিরকম?
এটার ওজন আছে একেবারে এখন পুরোপুরি চারশো।
চারশো কেজি।
হ্যাঁ, তো ঈদ পর্যন্ত মনে করেন যে এটাও চারশো পনেরো বিশ কেজি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে দুই লাখের আশেপাশে এটারও প্রাইস আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তবে লাইভ ওয়েট আমার কাছে খুব বেশি একটা ডিফারেন্স মনে হচ্ছে না, কারণ এখন যেই অবস্থা।
না, আসলে আসলে গত বছরও আমরা লাইভ ওয়েটে বিক্রি করেছি, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গরু সেল করেছি আমরা লাইভ ওয়েটে। লাইভ ওয়েটে কিন্তু আসলে বাজারের চাইতে খুব বেশি ডিফারেন্স হয় না, বরঞ্চ আপনি লাইভ ওয়েটে যখন কিনবেন তখন আপনার মানে আপনি জেনে শুনেই কিনবেন যে গরুটার ওজন কত, কতটুকু মাংস হতে পারে, আপনার ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং বর্তমান বাজারের যে মাংসর যে দাম সেই অনুযায়ী আপনি যদি হিসাব করেন তাহলে আমাদের লাইভ ওয়েটের প্রাইস কিন্তু খুব একটা বেশি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বর্তমানে এখন তো আমরা সাতশো টাকা খাই, ঈদের মধ্যে একটু এমনিতেই পঞ্চাশ টাকা একশো টাকা বেশি ধরতে হয়, তাহলে সেই হিসাবে গিয়ে মাংসের দাম ওই সাতশো সাড়ে সাতশো টাকা বা আটশো টাকা পড়বে।
হ্যাঁ, সেরকমই থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তবে মাশাআল্লাহ আপনার ফার্ম দেখলাম খুবই সুন্দর এবং আপনার গরুগুলো খুব সুন্দর। আর কুরবানির জন্য যদি কেউ আপনার ফার্ম থেকে গরু সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে আপনাদের এখান থেকে কিভাবে তারা সংগ্রহ করতে পারবে?
ধন্যবাদ শামীম ভাই। গরুর গরু যদি কেউ বুকিং করতে চায় এখানে আসতে হবে, আইসা দেখে পছন্দ করে যে গরুটা পছন্দ করবে ওইটা লাইভ ওয়েট দেখবে কতটুকু আছে, ওই অনুযায়ী উনি ধরেন থার্টি পার্সেন্ট বুকিং মানি দিয়ে গিয়ে বুকিং করে গেল। তারপর ঈদের এক কি দুই দিন আগে আমি ডেলিভারি করে দিতে পারবো বাসায়, সে যে জায়গায় হোক, ঢাকার ভিতরে হোক, এই নরসিংদীর আশেপাশে হোক, সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা
গত বছর আমি এইভাবেই ডেলিভারি করে করে দিয়েছি।
আচ্ছা, তো ভাই আপনার
অনেকের গ্যারেজে বাসার নিচে রাখার জায়গা একটু সংকুচিত থাকে, হ্যাঁ নিতে চাই আর কি।
এখন সবাই ফার্মে রেখে দিতে চায়, ঈদের দু একদিন আগে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের ফার্মের ভবিষ্যৎ কি পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি ভালো জাতের ভালো মানের গরু উঠাবো, আর কোরবানির জন্য যারা আমার কাছ থেকে গরু নেবেন আমি চেষ্টা করবো যেন ভালো মানের গরু দিতে আর কি। আমার সংগ্রহতে থাকবে ভালো মানের গরু, সুন্দর, এবং আমি কোয়ালিটি মিটটা দেওয়ার চেষ্টা করবো আর কি। এবং কোনো রকমের ভেজাল খাদ্য এবং কোনো রকম দুই নাম্বার দুই নাম্বারের জিনিসপত্র ইউজ করব না আমি। এটা হচ্ছে আমার কমিটমেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি ভালোভাবে ফ্রেশভাবে ব্যবসা পরিচালনা করতে চাই আর কি।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
ওকে, thank you ভাই, অনেক ধন্যবাদ। আসবেন আপনি যখনই মন যাবে চলে আসবেন ফার্মে।
অবশ্যই অবশ্যই,
আমি আপনি একজন গরু প্রেমী, আমিও গরু প্রেমী, দুইজনের সাথে ভালো মিল হবে।
এবং আমরা একই এলাকার।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা।